মানুষের মুখে শুনুন শেখ হাসিনা কিরকম ছিল, আগে ভালো না এখন?
পড়াশোনা ঠিক মতন চলছে, বাচ্চা পোলাপান নিয়ে চলতে পারছি, কিন্তু এখন বর্তমানে যেভাবে চলতেছে নিজের মনে হয় বাঁচুম না, পোলাপান কেমনে পড়ামু?
শেখ হাসিনাই ভালো ছিল।
আগে সরকার ছিল স্যার, আমরা কোনো রকম স্যার আমরা কাম টুম ওইটা স্যার আমরা খেতাম স্যার। এখন একটা কাম পেতে স্যার আমরা 2-3 দিন লেগে যায়। ধরেন স্যার আমরা সকালে আসছি স্যার, আমরা কোনো টাকাই পাই না।
সাধারণ যে জনগণ তারা কিভাবে বাঁচবো, কিভাবে খাইবো, মানে তাদের কোনো মাথা ব্যথা নাই। কাজ করতাম আগে 700 টাকা, এখন কাজ করতে 500 টাকা। ঠিক মতো টাকা পাইতেছি না, ঠিক মতো বাজার করতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে আমাদের। সবকিছু দাম বাড়তি। আগে মনে করেন কাজ করতাম হলো 700 টাকা হাজিরা, এখন কাম করতেছি 500 টাকা হাজিরা। বর্তমানে যেভাবে চলতেছে, ঠিক আছে, খুব কষ্টের ভিতরে আছি আমরা। আগে সরকার থাকতে মনে করেন দুইটা ডাল ভাত খাই বাঁচতে পারছি, এখন অনেক কষ্ট হইতেছে, ঠিক আছে, মনে করেন নিজে চলতে কষ্ট হইতেছে, ফ্যামিলি নিয়ে চলবো কেমন করে। আর যে মনে করেন মাছের দাম, ইয়ে ডালের দাম, তেলের দাম যেমন করে বাড়তেছে, ঠিক আছে, আমরা তো না খেয়ে থাকবো আর কয়দিন পরে। আর যেভাবে চলতেছে দেশ তো মনে করেন ভালো পরিস্থিতি যেতেছে না।
শেখ হাসিনাই ভালো ছিল, নতুন সরকার তো কিছু বুঝে না। এই যে বেগুন নিলাম 140 টাকা কেজি, জীবনে তো খাইনি 140 টাকা কেজি। আমি জানি যে ভালো চালাবে, ছাত্রগুলো ভালো চালাবে, ছাত্রগুলো তো চালাচ্ছে না, ছাত্রগুলো তো চালাচ্ছে। ছাত্র তো অতটুকু বুঝে না, বাজারের সুদ তো জানে না। ওরা লেখাপড়া করছে, বাপের খাইছে, ঘুরছে, বাপ তো বাজার করে না বুঝে, ছাত্র তো আর বুঝে না, ছাত্রগুলো কি বুঝবে?
আশা তো করছিলাম ভালো, উনি সিন্ডিকেট মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করবো, চাঁদাবাজি মুক্ত করবো, কোনো নেতা হয় না। একটা মাল হাসলে হয়ে গেছে। এই যে ইন্ডিয়ান ভেজ আগে খেতাম হাই 70, অনেক 100 টাকা, সব জিনিসের দাম ডবল।
প্রত্যেকটা জিনিসেরই দাম তো।